নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভূজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। সূর্য প্লিজ, ব্যাকুল রাজদীপ বলে উঠল, আর দূরে যেও না, এবার পুরোপুরি আমার হয়ে যাও না, আর কিসের বাধা? না দীপ, আমাদের বিয়ের শুভ মুহূর্ত এটা নয়। সূর্যমুখী ছুটে চলে গেল বাগানবাড়ির সেই ঘরে যেখানে ওকে কনে সাজানো হয়েছিল। সব গয়নাগাটি ছুঁড়ে ফেলল, টান মেরে খুলে ফেলল শাড়ি, পুরনো পোশাকটা পরে বেরিয়ে এলো। সূর্যমুখী আর রাজদীপ বাগানবাড়ির বাইরে আসতেই দেখে ব্রজলাল জ্ঞান হারিয়ে পড়ে রয়েছেন সেখানে। ওরা কয়েকবার ডাকতেই উঠে বসলেন তিনি। আমার এত তাড়াতাড়ি জ্ঞান ফিরতে দেখে অবাক হলে তো? হাসলেন ব্রজলাল। আসলে সূর্য উঠে গেছে কি না, তাই ওই শয়তানটার আসরিক শক্তিও নষ্ট হয়ে গেছে। যাক, অনেক হয়েছে, এবার বাড়ি চলো দেখি। কাল রাতে যা হলো সে আর এই জন্মে ভোলার নয়। সূর্যমুখী নিজের মুখটা ওড়নায় ভালোভাবে ঢাকল। ওড়নার কিছুটা ছিঁড়ে রাজদীপকে দিল যাতে ও নিজের মুখটা ঢেকে নিতে পারে। সেই সুড়ঙ্গ পথ ধরে ওরা প্রথমে গেল রাজবাড়ি, তারপর খিড়কি দরজা দিয়ে বেরোলো রাজবাড়ির দিকে। কিন্তু রাজবাড়ি থেকে বেরিয়ে লালমাটির পথ ধরে কিছুটা এগিয়ে থমকে দাঁড়ালেন তিনজন। ওদের পথ আটকে দাঁড়িয়ে গোটা গ্রামবাসী। ওদের কারোর চোখে বিস্ময়, কারোর চোখে আনন্দাশ্রু, কারোর বা ভক্তিবাদ। তো তোমরা এখানে কি করছো? কোনো রকমের প্রশ্ন করলেন পুরুত মশাই। পুরুত মশাই, ওনাদের দুজনের আসল পরিচয় আমরা জেনে গেছি, বললেন এক পৌর। বড়বাবু আর মণিমা যখন মারা যান তখন আমার বয়স 14 কি 15 হবে। এখনও চোখের সামনে ওই দুটো মুখ ভাসে। অমন সুন্দর মায়াভরা মুখ দুটো কি আর ভোলা যায় পুরুত মশাই? চোখের জল মুছে বললেন তিনি, কাল বড়বাবু যখন হাসপাতাল থেকে হন্তদন্ত হয়ে বেরিয়ে গেলেন তখনই আমি লক্ষ্য করি ওনাকে। ওনার মুখটা দেখেই বুকটা না ধক করে উঠেছিল প্রথমে। ভাবলাম বয়স হয়েছে, কি দেখতে কি দেখেছি রাত বেরোতে। কিন্তু তারপর একটু কাছে গিয়ে ভালোভাবে দেখে বুঝলাম যে আমার মনের ভুল নয়, এ যে জলজ্যান্ত সত্যি। আমাদের সেই নরম হৃদয়ের মানুষটা আবার ফিরে এসেছে শিবশম্ভুর কৃপায়, আমাদের এই গ্রামটাকে আবার সে আগের মতো করে তুলতে। ওনার কথা শুনে আমরাও কি বিশ্বাস করতে পারিনি প্রথমে। তারপর উনি বললেন বড়বাবুকে নাকি উনি রাজবাড়ির দিকে যেতে দেখেছেন, সেই থেকে আমরা এখানে বসে আছি আপনার পথ চেয়ে। আর বড়বাবু যখন ফিরেছেন তখন ওনার অর্ধাঙ্গিনী ফিরবেন না তা কি হয়, বলে উঠল একজন বিবাহিতা মধ্যবয়স্কা মহিলা। রাজদীপ আর সূর্যমুখী একে অপরের দিকে তাকিয়ে হাসল। তারপরে মুখের আড়াল সরিয়ে দিল ওরা। গ্রামবাসীরা জয়ধ্বনি করে উঠল, জয় শিবশম্ভুর জয়, জয় বড়বাবুর জয়, জয় মণিমার জয়। এই অবন্তীনগরের আকালের দিন শেষ গো, আর সুখের দিন শুরু।
তবে একটা কথা মাথায় রেখো তোমরা, তোমাদের বড়বাবু মানে রাজদীপের বাবা তার ছেলেকে কিন্তু পাগলের মতো খুঁজছেন। তাই তোমরা আজ যা জানলে তা যেন কোনোভাবেই গ্রামের বাইরে না যায়, তাহলেই খুব বিপদ। যাবে না পুরুত মশাই, আমরা কাউকে কথা বলবো না, একযোগে বলে উঠল সবাই। বেশ, এবার পথ ছাড়ো, ওদের একটু বিশ্রাম নিতে দাও, সারা রাত যা গেল। কি হয়েছে গো পুরুত মশাই? সবার চোখে মুখে ফুটে উঠল কৌতূহল। তিনজন সবটা খুলে বললেন আগাগোড়া। জয়ন্তর কথা শুনে সবার চোখ কপালে উঠল। ওমা, সে কি গো, আমাদের হেমন্তও ফিরে এসেছে আবার? আহা গো, যদি আর কটা বছর আগে ফিরত ছেলেটা। একজন পৌড়া চোখের আঁচল দিলেন। ওর অভাগী বুড়িমাটা 4-5 বছর আগেও বেঁচে ছিল গো, প্রায় 95-96 বছর বয়স ছিল বুড়ির, তবুও দিব্যি টনটনে জ্ঞান ছিল। ছেলে আবার ফিরবে এই অপেক্ষায় দৌড় চেয়ে বসে থাকত। কম বয়সে স্বামীকে খুইয়েছে, ছেলেও খুন হয়েছে বেচারির। মায়ের মন তো ঠিক বুঝে নিয়েছিল যে তা আবার ফিরেছে, এ পৃথিবীর বুকে শ্বাস নিচ্ছে। কিন্তু সে ছেলেকে মরার আগে একবারটিও চোখের দেখাটি দেখতে পারলে না গো অভাগী, বেচারির কপালটাই পোড়া। থাক, বুড়ির প্রতি আর সহানুভূতি দেখিও না দেখিনি। অন্য একজন বৃদ্ধ মুখ বেঁকালেন, নিজের কপাল সে কি নিজেই পোড়ায়নি? আমাদের মণিমার মতো সাক্ষাৎ লক্ষ্মীকে পায়ে ঠেলে দিয়েছিল। মেয়েটা চরম কঠিন মুহূর্তে ওকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, ছেলের বউ হতে দেয়নি। সেই পাপের ফল তাকে ভুগতে হবে না বুঝি? গ্রামের সবাই হা হা করে উঠে বৃদ্ধের কথাকে সমর্থন করে জানালো। থামো তোমরা, থামো বলছি। ব্রজলালের ধমকিতে সবাই চুপ করে গেল। হেমন্ত মাকে দোষারোপ করে কি লাভ? রায়মণির সেদিনের অসহায়তার জন্য কি উনি একা দায়ী? দায়ী তোমাদের সবার পূর্বপুরুষ। আমি বাবার মুখে সবটা শুনেছি। মেজবাবু সেই জঘন্য অন্যায়টা করার পর ওনার দিকে কি আঙুল তুলতে পেরেছিল গায়ের লোকেরা? পারেনি, কারণ তিনি জমিদার বংশের ছেলে। আঙুল তুলেছিল কার দিকে? অবশ্যই রায়মণির দিকে, কারণ সে তো আর জমিদারের মেয়ে ছিল না, ছিল সাধারণ ভাগ চাষির মেয়ে। তাকে গোটা গায়ের লোক সাহায্য তো করলেই না, উল্টা এক ঘরে করে দিলে। হেমন্তর সাথে বিয়ে হলে তাকে আর তার মাকেও এক ঘরে করে দেওয়া হবে, এই হুকুমও জারি করলো অবন্তীনগরের মানুষেরা। সেজন্য এরকম বাধ্য হয়ে উনি নিজের একমাত্র ছেলের সাথে রায়মণির বিয়েটা ভেঙে দেন। একটু থেমে বললেন তিনি, সবাই অবন্তিকুমার মুখুজ্জে হয় না, পদ্মরাগ মুখুজ্জের মতো মেরুদণ্ডও সবার থাকে না। আর এই কারণেই আজও আমরা জমিদারবাবুকে, বড়বাবুকে এত শ্রদ্ধা করি, সম্মান করি। কেউ কিছু না বলে মাথা নামিয়ে নিল। ব্রজলাল বলেন, গায়ের লোকেদের এত আচার বিচার সব কিন্তু হাওয়া হয়ে গেল যখন রায়মণি রাজপরিবারের বউ হলো। তখন কিন্তু কারো সাহস হলো না রাজবাড়ির মানুষগুলোকে এক ঘরে করে দেওয়া, কারণ তারা তো চোখ রাঙাতে পারে কেবল ভাগচাষী পরিবারের দিকে বা মধ্যবিত্ত বৈদ্য পরিবারের দিকে না। কি হলো? উত্তর দাও। এই তোমাদের পূর্বপুরুষরা একসময় যে মেয়েটাকে নষ্টা তকমা দিয়েছিল, শহর থেকে বড় স্কুল পাশ করার পর তাকে মণিমা মণিমা বলে মাথা করত, সে সব ভুলে গেছো? দীর্ঘশ্বাস ফেলে বললেন তিনি, রায়মণির জীবনটা তছনছ হয়ে যাওয়ার পিছনেই মেজবাবুর যে ভূমিকা আছে, সে একই ভূমিকা আছে তোমাদের বাবা, কাকা, দাদু, ঠাকুমা, মা, কাকিমাদেরও, বুঝলে?
নীরবতা ভেঙে মুখ তুলে তাকালো সবাই। বলল, ঠিক বলেছেন পুরোহিত মশাই, আমরা নিজেদের দোষেই বড়বাবু আর মণিমাকে হারিয়েছিলাম। জমিদার বাবু আমাদের ছেড়ে চলে গেছেন আমাদেরই পূর্বপুরুষদের দোষে। আমাদেরই অন্যায় এই গায়ের লক্ষ্মীশ্রী বিদায় নিয়েছে। পাপ যখন আমাদের, প্রায়শ্চিত্ত তো আমাদেরই করতে হবে পুরুত মশাই। বেশ বেশ, অনেক হয়েছে, আর নিজের দোষারোপ করতে হবে না, হাসল রাজদীপ। সূর্যমুখীর হাতটা আরও শক্ত করে ধরে বলল, আপনাদের ওই মেজবাবুকে কুপোকাত করতে আমাকে সাহায্য করবেন তো? করবো বড়বাবু, প্রাণ দিয়ে করব। That's the spirit, হাসল দুজনে। কেটে গেছে মাস তিনেক। রাজদীপ আর সূর্যমুখী কেউই রাজবাড়ির পথ মানায়নি। পূর্ণচন্দ্রের শব্দহীন ইশারা বাধা দিয়েছে ওদের। তিনি আকারে ইঙ্গিতে বুঝিয়েছে অনুরাগকে শেষ করার প্রকৃত সময় এখনও আসেনি। হাজার চাইলেও সেই মারণাস্ত্র এখন খুঁজে পাবে না ওরা। তিনি জানিয়েছেন সঠিক সময় এলে তিনি একটা ক্লু দেবেন ওদের। সেই সূত্র ধরে এগোতে পারলেই খোঁজ মিলবে অস্ত্রের। কবে আসবে সেই সঠিক সময়, প্রশ্ন করেছিল রাজদীপ। আকারে ইঙ্গিতে পূর্ণচন্দ্র জানিয়েছিলেন সে তো স্বয়ং শিবশম্ভুই জানে। পূর্ণচন্দ্রের সূত্রের অপেক্ষাতেই দিন গুনছে রাজদীপ আর সূর্যমুখী। রাজদীপ রাজবাড়ির দিকে যাওয়ার ভাবনা মাথা থেকে বের করে দিয়েছে। এইভাবেই দিনগুলো দিব্যি কাটছিল ওদের। এমন সময় ঘটল আশ্চর্য কাণ্ড। সেদিন রাতে দুজনেই দেখল এক অদ্ভুত স্বপ্ন। দেখল দরবার বসেছে রাজবাড়িতে। সিংহাসনে বসে আছেন স্বয়ং অবন্তী কুমার মুখুজ্জে। পাশে অন্য একটি সিংহাসনে বসে আছেন তার প্রথমা স্ত্রী মলিনী। তার মুখে লেগে আছে স্বর্গীয় হাসি। হঠাৎ সবাইকে অবাক করে দিয়ে দরবারের মেঝেতে হুমড়ি খেয়ে পড়ল এক যুবক। সবাই চমকে উঠে দাঁড়ালেন। এমন ঘটনার জন্য প্রস্তুত কেউই ছিল না। থমকে গেলেন অবন্তী কুমারও। তুমি কে হে ছোকরা? রাজদরবারে তোমাকে ঢুকতেই বা দিল কে? বলবো, সব বলবো বাবু মশাই, দয়া করে ওদেরকে। যুবকের কথা শেষ না হতে একদল লাঠিয়ালের প্রবেশ। ওরা যুবককে দেখিয়ে রক্তচক্ষুতে বলে উঠল, তবে রে, আমাদের চোখ এড়িয়ে রাজসভায় ঢুকে পড়েছিস, এত বড় সাহস! অবন্তী কুমারের দিকে তাকিয়ে বলল, বাবু মশাই হুকুম দেন তো শালাকে এখানেই খতম করে দিই। যুবকটি অবন্তী কুমারের পায়ে পড়ল। কাঁদতে কাঁদতে বলল, দোহাই বাবু মশাই, আমার কথাটা অন্তত একবার শুনুন, তারপর যদি চান আমাকে মৃত্যুদণ্ড দেবেন, আমি মাথা পেতে নেব। অবন্তী কুমার ইশারায় ল্যাঠেলদের চলে যেতে বললেন। সেলাম ঠুকে চলে গেল ওরা। যুবকটির কাঁধে হাত রেখে অবন্তী কুমার সস্নেহে বললেন, ওঠো তুমি, কেউ তোমাকে মারবে না এখানে, তুমি কাঁদছো কেন নির্ভয় বলো। আজ্ঞে বাবু মশাই, আমি আসছি নিতাইপুর গা থেকে, আমার নাম দুর্গা দাস রায়। তাই বলো। তো অবন্তীনগরে তোমাকে তো আগে কখনো দেখেছি বলে তো মনে হয় না, তা তোমার এখানে কি দরকার? আমার বাবা খুব অসুস্থ বাবু মশাই, বিছানায় পড়ে আছে এক অজানা রোগে বছর খানেক হলো। ডাক্তার বদ্যি কেউ বাবার রোগ সারাতে পারেনি গো, যাকে ডেকে এনেছি সবাই জবাব দিয়েছে।
চোখে মুখে দুর্গাদাস বলল, বাবার হাতে আর বেশি সময় নেই বাবুমশাই, হয়তো বা মাস ছয়েক, তারপরেই। এদিকে আমি বেকার ছেলে, ওদিকে বোনটার বয়স 14 পেরোলো, কী করে যে ওর বিয়ে দেবো জানি না। ওর না আছে চাল না আছে চুলো, কি ওকে বিয়ে করবে বলুন দেখি। তা তোমাদের নিতাইপুরের জমিদারকে জানাওনি এসব? প্রজাদের প্রতি তো তার একটা কর্তব্য আছে নাকি? শ্লেষে হাসি হেসে দুর্গাদাস বলল, সবাই কি আপনার মতো হয় বাবু মশাই? রাজদরবার পর্যন্ত যাওয়া তো দূর, সিংহ দরজা পেরোনোর আগেই জমিদারবাবুর হুকুমে তার ল্যাঠেলরা মারতে মারতে বের করে দিল। জমিদারবাবু চেঁচিয়ে বলেন, ভিখিরির বাচ্চা দ্বিতীয় দিন যেন রাজবাড়ির আশেপাশেও ঘুরঘুর করতে না দেখি। উফ, কি নিষ্ঠুর! চোখ বন্ধ করে ফেলেন অবন্তী কুমার। গায়ের লোকেরা ডেকে পরামর্শ দিল যে আমি যেন অবন্তীনগর চলে আসি। আপনি ভীষণ দয়ালু মানুষ আর অসহায় মানুষকে কখনোই খালি হাতে ফেরান না। তাই একটু থেমে বলল দুর্গাদাস, আমি সব রকম কাজ করতে পারি বাবুমশাই, আপনি যে কোনো কাজে আমাকে রেখে দিতে পারেন, অভিযোগ করার কোনো সুযোগই দেব না, দেখবেন। বেশ, আপাতত হিসেব নিকাশের কাজকর্মগুলো যদি করো, ভালোভাবে কাজ করতে পারো, তবেই তোমার পদোন্নতির ব্যবস্থা করে দেবো, কেমন? আপনি সাক্ষাৎ ভগবান মশাই, হাত জোড় করল দুর্গাদাস। এরপরেই দুজনে ঘুম চোখে ভেসে উঠল অন্য এক দৃশ্য। ওরা দেখল নিজেদের ঘরে গভীর আলোচনায় মত্ত অবন্তী কুমার আর মালিনী। তুমি শুধু শুধুই দুশ্চিন্তা করছো মালিনী, সেটা কথাবার্তা শুনে তোর কোনো বদ মতলব আছে বলে তো ঠাউর হলো না। কোনো জোচ্চোরে কথাবার্তা শুনে বা চোখ মুখ দেখে তো তাদের মনে আছে, মানে মনে কি আছে তা তো জানা যায় না। ওই যে কথায় বলে না, অতিভক্তি চোরের লক্ষণ। অবন্তী কুমার হেসে উঠলেন। মালিনী কাঁধে হাত রেখে বললেন, তুমি বৃথাই চিন্তা করছো রানী, ওই ছেলেটা কাছারির সামান্য হিসেব রক্ষক মাত্র। ওর ক্ষমতা হবে গ্রামের জমিদারের গায়ে আঁচড় কাটতে, সাহসে কুলোবে। এত সারল্য ভালো নয় গো, চিন্তিত মুখে বললেন মালিনী। ওই ছোকরাটাকে আমার একদম সুবিধার লাগেনি। ও মিষ্টি মিষ্টি কথা বলছে ঠিকই, ন্যাকা কান্নাও কাঁদলো তোমার মন ভোলাতে, কিন্তু ওর শকুনের মতো চোখ দুটো আমার নজর এড়ায়নি। ও এখানে শুধু চাকরির খোঁজে আসেনি গো, আমি হলফ করে বলতে পারি ওর কোনো কুমতলব আছে। অবন্তী কুমার আরও জোরে হেসে উঠে স্ত্রীকে বুকে টেনে নিলেন। আস্তে আস্তে মুছে গেল এই দৃশ্যটা। চিত্রপটে ভেসে উঠল অন্য এক দৃশ্য। ওরা দেখতে পেল কাছারি গ্রামের বেশ কিছু লোককে টাকা দিয়ে নিজের দলে টানল দুর্গাদাস। যাদের মনে অবন্তী কুমারের প্রতি শত্রুতা আছে যথেষ্ট, দুর্গাদাসের চালচলনের দিকে তীক্ষ্ণ নজর রেখেছে মালিনী। এতদিন দুর্গাদাস নিজেকে খুব সাবধানে রেখেছিল, কিন্তু শেষ পর্যন্ত আর মালিনীর কড়া নজর এড়াতে পারল না। একদিন গভীর নিশুতি রাতে কোনো এক অজানা কারণে মালিনীর ঘুম ভেঙে গেল। পাশে অঘরে ঘুমোচ্ছেন অবন্তী কুমার।